রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আজও জানতে চাই কেমন আছো তুমি। দূরে গেলে তুমি হারিয়ে যাব আমি, ভালোবাসি তোমায় বোঝো না কেন তুমি। ছোট্ট এই জীবনে একটাই শুধু চাওয়া, তোমাকে আপন করে আমার শুধু পাওয়া। প্রেমের ধর্ম সবাই জানে, তবুও প্রেমে পড়ে, প্রেমের আগুনে জ্বলে পুড়ে কত প্রেমিক মরে। ভালোবাসা হয় না কভু চিন্তা ভাবনা করে, ভালোবাসা এমনই আসে হৃদয়ের টানে। হারিয়ে গেছে অনেক কিছু সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরা হাত, হারিয়ে গেছে প্রথম প্রেমের টুকরো হওয়া মন, চলতে চলতে হারিয়ে গেছে বন্ধু কতজন। তুমি আমার মনের পাখি এসো না ফিরে, তোমায় ছাড়া এখন আমি থাকবো কি করে। পাখিগুলো ক্লান্ত হয়ে উড়ে যায় নীড়ে, কিন্তু আমার মনের পাখি আসে না আর ফিরে।